তো আজকে তোমাদের কম বাজেটের মধ্যে একটা lighting decoration and flower and coffee machine. তো এই লাইটিং ডেকোরেশনের মধ্যে জেনারেটর থাকবে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলে নিই একটু। আমি মানে খুব ব্যস্ত থাকার সত্ত্বে মানে কারণে তোমাদের সাথে ভিডিও আপলোড করতে পারছি না। খুব তাড়াতাড়ি আমি করবো একটা একটা করে, এই সিজনটা যাক, মাঘ মাসে অনেক কাজের চাপ। আর এই দেখতে পাচ্ছ এসএমডি দিয়ে এই টোটাল গলিটা বানানো হয়েছে। তো এইখানে ভাবছিলাম যে এসএমডি লাগাবো, কারণ এখানে ফুলের গেটটা পড়াতে এসএমডিটা লাগানো হয় নাই। তো এই দেখতেই পাচ্ছ গেটটা, অল্প টাকার কাজ। আমি তোমাদের বড় বড় কাজ দেখাবো, এটা অল্প টাকার কাজ। কাজটা আমি কত টাকার এটা মেনশন করবো, দাঁড়াও। স্টেজটা দেখো, এবার তোমাদের ফটো ফ্রেমগুলো দেখা যাচ্ছে যে কম টাকার কাজের মধ্যে মানে কাজ কি, কম টাকার হলে তো ওই কাজটা ফিনিশিং দিতেই হবে। কম টাকা কাজের মধ্যে কি হয় যে আমাদের লেবার খরচা অনেকটাই চলে যায়। আর আগে যখন আমি থাকতাম, নিজে কাজ করতাম, কাজের রেট অনেক কম ছিল, এখনও কম আছে। 5টা দোকান থেকে আশা করি আমাদের সারপ্রাইজ ইভেন্ট ম্যানেজমেন্টের সব কিছুর দামই কম। তো অনেক রকম যাই হোক, এবার যার যার দূরে দূরে প্যান্ডেল নেওয়া আছে, তোমরা টেনশন করে না, তোমাদের কাজ টাইম টু টাইম উঠানো হবে। কারণ এবার অনেক পার্টি দেখতেছি খুব টেনশন করতেছে কাজের জন্য, আমরা কবে তুলবো না তুলবো। তো যাই হোক, তোমাদের আর একটা কথা বলে রাখি, কী করাবা না করাবা একটু ডিটেলিংয়ে আমাদের সাথে কথা বলে নেবা। আর স্টেজটা আছে টোটালটা গোলাপ ফুলের স্টেজ আছে টোটালটা, আর টোটাল বাড়িকে রিবন করা হয়েছে, টোটাল বাড়িকে রিবন করা হয়েছে। সাধারণত কেউ করে থাকে না, সাধারণত কেউ করে থাকে না এরকম। চলো তোমাদের ভিতরটা দেখাচ্ছি, ভিতরটা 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 খুব এক্সাইটেড, ভিতরটা দেখার জন্য সবাই এক্সাইটেড এক্সাইটেড। তো যাই হোক, এই হলো ভিতরটার ভিউ। এই মানে এসএমডি দিয়ে এত সুন্দর করে হলুদ কালার সবগুলা। আর এই প্যান্ডেলটার বাজেটটা আমার জানা ছিল, তাই একটু উল্লেখ করে দিচ্ছি। 19,000 টাকার প্যান্ডেল ছিল। আর কুঞ্জ লাইটিং স্টেজ ফ্লাওয়ার ডেকোরেশন এখানে ছিল 19,000 টাকা। অবশ্যই এখানে ছিল কুঞ্জ স্টেজ গেট মানে ফ্লাওয়ার ডেকোরেশনের মধ্যে যা পড়ে, plus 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 lighting plus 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 coffee machine, এইগুলা জিনিস ছিল। তো যাই হোক, তোমাদের এই প্যান্ডেলের ভিডিওটা দেখাইলাম, দেখো কেমন লাগে। আর যদি আমাদের সাথে কেউ কাজ করাইতে চাও বা করতে চাও, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করতে পারো। তো দেখা হচ্ছে আরেকটা নেক্সট কোনো টপিক নিয়ে বা নেক্সট কোনো মানে কন্টেন্ট নিয়ে। তো ভিডিও আসবে, অনেক রকম ভিডিও আসবে। এই শুধু এই মাসটা যাক, এই মাসটা গেলে আমি 30 তারিখ থেকে একটা একটা করে ভিডিও আপলোড করতে থাকবো। কারণ এখন এডিটিং করার খুব সমস্যা, এডিটিং করতে অনেক টাইম লাগে, তাই একটা কাজের ফাঁকে একটা ছোট্ট ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তো বলবে অবশ্যই কীরকম লাগলো কাজটা আর কী কী চেঞ্জ করা যাইতে পারে। অবশ্যই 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 বলবা যে কী কী চেঞ্জ করা যায় কাজটার মধ্যে, দাদা এটা করো আর একটু কাজটা ফুটবে, মানে কালার থিম। আর কেউ যদি কালার থিমে করাতে চাও, কেউ লাল কালা, সরি কালা না সাদা, মানে এই টাইপের ফুলের উপরে কাজ করতে লাগে, তো ওই টাইপেরও ফুলের কাজ হবে সেম, মানে থিম সব কিছু তোমাদের ইচ্ছা মতো। তো এটার মধ্যে একটু খরচা বেশি। আর এইটার বাজেট যা আছে, আর এইটার যা বাজেট আছে 19,000 টাকা ছিল, coffee machine, flower decoration and lighting. আর প্যান্ডেলটা চার্জ ছিল এটা, ওইটাও 19,000 টাকাই ছিল, কিন্তু এটা আমাদের দেওয়া হয়নি, ওরা নিজেরাই করছে।